সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 16 মে রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানা অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? ভাই প্রতিনিয়ত চাঁদখালী এবং জেঠুয়া পশুহাট থেকে দেখানো হয়, দীর্ঘদিন পরে তো আজকে আসলাম শাহপুর পশুহাটে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ। জি ভাই। জি ভাই।
আজকে কত পিস মানে ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
ভাই আজকে আছে দেখেন এই মাথা তো ওই মাথা পর্যন্ত 35টা আছে ভাই।
35টা।
জি ভাই।
প্যাকেজে কত পিস দিচ্ছেন?
প্যাকেজে আপনার বড়গুলো দিচ্ছি, আপনার 20টা এক প্যাকেজে দিচ্ছি।
এক প্যাকেজে 20টা দিবেন।
জি ভাই বড়গুলো অবশ্যই ভাই দেখেন আপনি প্রত্যেকটা কোরবানি উপযুক্ত গরু ভাই।
ভাই সবগুলো সুস্থ সবল আছে এবং কুরবানির উপযোগী। যেগুলো গরু আছে আপনার হয়তো সামান্য এক মাস পারলে এগুলো আরও রেডি হয়ে যাবে।
জি ভাই অবশ্যই রেডি হবে। দেখেন আপনি গরু গত কিংবা সুটান।
ভাই এখন যেহেতু অনেকদিন পরে আপনার শাহপুর পশুহাট থেকে ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে আজকে তো একটু বিশেষ ছাড় থাকবে তো ইনশাল্লাহ।
জি জি ভাই বলেন। অবশ্যই থাকবে ভাই ইনশাল্লাহ। কোরবানি আসলেই আনন্দ, তো সে আনন্দের মাঝে আমি অবশ্যই বলি যে স্যার।
অবশ্যই। আজকের প্যাকেজের তো প্রথম গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটা গরু।
জি ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি ভাই 90,000, 85,000 হলে আর কি দেবো।
85 হলে দিবেন।
জি ভাই।
ভাই এটা কয় দাঁত হয়েছে?
ওটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
মাসাল্লাহ সুস্থ সবল আছে।
জি ভাই।
ভাই এরপরে যেটা আছে কালো কালারের, এটা কেমন যাচ্ছেন?
এটা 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 ভাই এটা হলো আপনার চাচ্ছি ভাই 85।
এটা বেচা বিক্রি কেমন?
ওই যে ভাই 80 81 এরকম ভাই।
80 81 হলে দিবেন।
জি ভাই যান।
মাসাল্লাহ তো খাদ্য খাবারের তো রুচি আছে ভালো।
অবশ্যই আপনি দেন ভাই ওজন কিংবা দেন আপনি কোন দিক যাবেন, এই 3 মনের পারে ওজন আছে।
এরপরে যেটা আছে সুটামদের একটা গরু।
এটা সুটামদের গরু, এর বডিটা একটু দেখেন আপনি। আমি
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে গরু কিন্তু রেডি গরু।
রেডি গরু। এটা আপনার ওজন আছে দেখেন প্রায় 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি।
জি ভাই 3 মণ 10 কেজি।
এটা বেচা বিক্রি কেমন?
এটা বেচা বিক্রি বলতে ভাই যখন প্যাকেজে দেবো তখন অবশ্যই একটা ছাড় আছে, যেটা আপনি বারবারই বলেন। আর যেহেতু কোরবানির সময় কোরবানি আসলে একটা আনন্দ, সেই আনন্দের মাঝে আমি কিন্তু আপনার প্রতিবার যে ভিডিও ছাড়ি আর কি ইনশাল্লাহ আমাদের প্রতিবেদনে, তো আপনি দেখেন ওটা 3 মণ 10 কেজির পারে আছে ব্যাটে ভাই।
এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই 80,000।
80। এটা বেচা বিক্রি 75 76।
জি ওই যে 75 76 ভাই। জি এটা আবার দেখেন দেশাল গরু যেটা বলে আর কি, সব সুন্দর।
এরপরে যেটা আছে মাশাআল্লাহ সুন্দর একবারে জুটি,
যে জুটি ভাই দেখেন, এর দেখেন জুটিটা দেখেন যে সৌন্দর্য, আর এর কালারও কিন্তু মাশাআল্লাহ।
মানে ষাঁড় গরুর সৌন্দর্য কিন্তু জুটি দিই। হ্যাঁ কালার মাশাআল্লাহ সুন্দর কালার।
জি ভাই।
এটা কেমন কি আজকের নিয়াত আছে?
ভাই এটা চাচ্ছি 80,000, ওই 75,000 হলে দিয়ে দেবো।
লালটা কেমন চাচ্ছেন?
লালটা চাচ্ছি ভাই 85,000।
85।
জি ভাই।
এটা বেচা বিক্রি
বেচা বিক্রি ওরকম 80 78 এরকম ভাই।
80 78 এরকম না?
জি ভাই।
ভাই এই পাকড়া দেখতে পাচ্ছি, সুন্দর একটা পাকড়া।
ভাই হ্যাঁ সুন্দর ভাই।
মানে এই গরুগুলো কিন্তু অনেক চাহিদা থাকে কুরবানির সময়।
এটা দিয়ে দেখেন এই যে পাখরা না, এটার জন্য কি, হ্যাঁ এই জন্য এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং এর ফিগারও অনেক সুন্দর।
মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালার। হ্যাঁ হ্যাঁ
এই যে ফিগারে দেখেন আপনি এর গঠন কিংবা এই সবচেয়ে আরে দর্শক এটাই লাল কালার পছন্দ করে আর কি বেশি।
হ্যাঁ। এটা কেমন কি?
এটা চাচ্ছি ভাই 80,000।
80। এরপর যে শাহীওয়াল আছে
তত সায়ল এ দেখেন, এই সায়ল একই ভাই, একই ক্যাটাগরি গরু ভাই প্রত্যেকটা।
সেম ক্যাটাগরি গরু।
হ্যাঁ সেম ক্যাটাগরি গরু ভাই।
এরপরে যেটা
এরাও এরকম ভাই 80, 75, 76।
80-75 এরকম।
জি ভাই,
মাসাল্লাহ তো গরুগুলো গোশের দিক দিয়ে অনেক সুন্দর হবে, দেশাল গরুগুলো।
জি ভাই। বা আমার প্রত্যেকটা গরু 3 মণ 10 কেজি, 3.5 মণ। আপনি দেখেন যদি একটা গরু যদি আমার ওজন ছাড়া 2-5 কেজি হেরফের হবে ইনশাল্লাহ।
যেটা বলছেন আইডিয়া, এটাও তো আনুমানিক।
হ্যাঁ আনুমানিক।
এরপরে যেটা আছে,
এরপরে যেটা আছে দেখেন, ওটা এই দেখেন এর কালার কুলাল বলে যেটা আর কি, কুলাল বলে যেটা, কপাল, হ্যাঁ কুলাল,
হ্যাঁ হ্যাঁ, মানে কালো এবং লালের মিশ্রণ, মানে এটা আমাদের দক্ষিণ অঞ্চলের আসলে একটা গ্রাম্য ভাষা আর কি।
গ্রাম্য ভাষা আর কি বলে কুলাল। তো সেক্ষেত্রে এটাও দেখেন আপনি 3 মনের নিচে না একটা গরু, এগুলো 3 মনের নিচে না, আল্লাহর রহমতে 3 মনের ফাড়া ছাড়া একটা গরু। এর ভিতরে যেগুলো এইটা আবার দেখেন আপনি, হ্যাঁ এটা কম আছে, এটা আছে আবার 90 থেকে 95 কেজি।
এটা কেমন কি ওজন আছে ভাই? একটু কম আছে, 90 থেকে 95 কেজি। এটা কেমন কি দাম?
হ্যাঁ এটা চাচ্ছি ভাই 75,000, 72, 73।
75,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু আবার বেশি, এটা আবার 100 কেজি পারে আছে এটা।
এটা 100 কেজির উপরে আছে।
জি ভাই, এটা 100 কেজি পারে আছে, 110 কেজি ধরা যায় এটা।
আচ্ছা, লালটা
জি ভাই, লালটা এবার দেখেন লালটা আবার 110 কেজির পারে আছে।
110 কেজির উপরে, কারণ গরুগুলো সুটামদের একটা গরু, মানে একেবারে অন্তর ভরা গরু।
জি ভাই, সুটান ধরে গরু। আর দেখেন এই যে অন্তর ভরা গরু ভাই।
এটা আজকে বেচা বিক্রি কেমন কি আজকে বাজারে?
এটা ভাই 80,000 চাচ্ছি, 75, 76 হলে ইনশাল্লাহ। জি ভাই,
75-76 হলে দিবেন। এখানে দেখতে পাচ্ছি তো একেবারে ফুল, মানে পিছনের সাইড দিয়ে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ ভাই দেখেন আপনি, এটা চাচ্ছি ভাই 75,000, ওরকম 70, 68 এরকম হলে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন কি বিক্রি করবেন না?
জি ভাই, কালোটা এই দেখেন আবার আমি এই তিনটা দিছি প্যাকেজের এই শেষ মাথায় আর কি, কালো, হ্যাঁ তিনটা একই রং, মনে হয় যেন জমক জমক বয় আর কি।
কালোটা শেষ মাথায় তিনটা প্রায় সেম।
দেখেন এর একই শিং, একই গঠন, একই ফিগার।
এই তিনটা এভারেজ কেমন দাম আছে?
এই তিনটা দাম চাচ্ছি ভাই এমনি 72, 73 করে। তো আপনার ওগুলা চাইছি 85, 90 করে, যেগুলা ওই একই সাথে আপনার বলেছি বা আমি 20টার একটা প্যাকেজ দেবো, তো 20টার ভিতরে যেগুলো হয় ইনশাল্লাহ যেটা হোক আপনি বলছেন।
এবং আজকে তো যে 20টার প্যাকেজ দিচ্ছেন, এর ভিতর তো একেবারে মানে সাদা কালারের কোনো গরু নাই, মানে মহিষা কালারের কিছু গরু আছে এবং কালো এবং লাল, লালের সংখ্যা বেশি।
জি ভাই, না একটাও নাই, এক। হ্যাঁ আজকে দেখেন, আজকে সুন্দর আমার যে গরু, আপনি মঙ্গলবারও যে ভিডিও দিছি, আমার প্রত্যেক দিন গরু আসে, যেহেতু আমরা দুই ভাই কেনা বেচা করি, আমার ভাই কেনে আমি বিক্রি করি।
হ্যাঁ, আপনার মঙ্গলবার যেগুলো দিচ্ছেন এগুলোতে একটা তো নাই,
একটাও না, এর ভিতরে একটা গরু দেখান আপনি যে ভাই এই গরুটা আছে।
এই মঙ্গলবারে কোনো গরু নাই এখানে।
জি না ভাই,
এখন যেহেতু আজকে শাহপুর দীর্ঘদিন পরে শাহপুর আসছি এবং শাহপুর পশুহাট থেকে আপনার একটা প্যাকেজ দিচ্ছেন 20 পিসের, আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে আজকের এই 20 পিস ষাঁড় গরু কিনবে ইভারেজ মিলে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে এই দামটা কেমন কি দিবেন?
জি ভাই, জি ভাই 20 পিস ভাই, এভারেজ মিলে যদি হয় আপনি 20 পিস বা এর ভিতরে 90-র গরু আছে, 85-র গরু আছে, 80-র গরু আছে, তো এভারেজ মিলে আমার 80,000 করে দিলে হবে ইনশাল্লাহ।
আজকে ইভারেজ মিলে 80,000 টাকা, একটু কমাই দেন আমার দর্শকের জন্য 2,000 করে ছাড় দিয়ে দেন,
জি ভাই 80,000। ভাই 2000 ষাট দিলে ভাই গরু দেখেন আপনি প্রত্যেকটা গরু ভালো, এর ভিতরে একটা সাদা গরু যায় না, একটা হাসা গরু যায় না, যেটা ধলা গরু বলে আর কি, তো ওইগুলো একটাও নাই। যদি ধলা গরুর দাম কম, ওইগুলো যদি চারটা দিতে পারতাম তাহলে দাম প্যাকেজে আপনার দাম কমাই দিতে পারতাম। সেক্ষেত্রে আপনি একবারে বলছেন যান 2000 কম 78,000 আপনি বলছেন যে ভাই 78 করে দাম থাকলো গরু ভাই প্রত্যেকটা গরু 3 মনে পারে ওজন আছে ইনশাল্লাহ।
78 করে দাম থাকলো। এখন আমার দর্শক কিন্তু ভিডিও দেখে মিলাই নিবে গরু,
প্রত্যেকটা গরুর ছবির সাথে কিংবা আমার ভিডিওর সাথে প্রত্যেকটা গরু মিলাই নেবে ইনশাল্লাহ।
একটা গরু যদি না মিলে কিন্তু কেউ প্যাকেজ নেবে না,
না না, একটা গরু যদি বিক্রি হয়ে যায় আমি বলবো অবশ্যই যে ভাই এই গরুটা বিক্রি হয়ে গেছে, আমি সাথে সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি হয়তো ওইটা ক্রস মেরে যে ভাই এটা বিক্রি হয়ে গেছে, ফোন হয়তো দিতে আপনার দেরি হয়েছে এই জন্য।
যে ভাই বিক্রি হয়ে গেছে আপনি দেখে নেন।
দেখেন আপনি গরু, আমার প্রত্যেকটা গরু ভালো ভাই, এগুলা গরু যদি এমনি আপনি খামারে গিয়ে এই যেই কয়দিন আছে এই কয়দিন যদি এর গোসল করানো হয়, খাওয়ানো হয়, তাও আমার মনে হয় যেন 1 লাখ 10-20 করে বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাথার সাইডে যে গরুগুলো দিচ্ছেন তো অনেক হাই ক্যাটাগরি গরু, কিন্তু এই সাইডে একটু মাঝারি সাইজের আছে যেগুলো নিয়ে এগুলো পরিচর্যা করতে হবে।
অনেক অনেক গরু, অনেক গরু এক 5টা গরু ভাই, আমি বলি আপনার 20টা গরুর ভিতরে 5টা গরু, হয়তো এই 3টা কালো আর 2টা মধ্যে 2টা, 5টা গরু এর ভিতরে একটু কমা, তাতে করে 2-10 কেজি হেরফের হবে। আর ওগুলো তো আপনার 3 মণ 3.5 মণ 3 মণ। আপনি দেখেন এই গরুটা যে আবার একটু সামনে গিয়ে আপনি দেখেন, যেটা আপনার বলছিলাম, এই গরুটা দেখেন, এর দেন একবারে টাইট, কত সুন্দর ফিটনেস।
ভাই অনেকে কিন্তু চ্যালেঞ্জ নিতে চায় যে আপনি যেটা ওজনটা বললেন, এটা বললেন 3 মণ 10 কেজি, এটা যদি কেউ যদি বলে যে ভাই এটা 3 মণ হবে না, আপনি তার সঙ্গে চ্যালেঞ্জ নিতে কি
জি ভাই অবশ্যই দেবো ভাই, আমি আছি ইনশাল্লাহ। যেহেতু ভাই আমরা তো এই ব্যবসাই করি, আমরা তো অন্য কোনো কিছু ব্যবসা করি না, আমরা গরুর পরে আর কি এটার সাথে আমরা চ্যালেঞ্জ অবশ্যই দেবো। আপনি বলেন যে এটা যদি 110 কেজি, যেটা আপনার 3 মণ বলেছি, 3 মণ যদি না হয় সেই চ্যালেঞ্জে আসলে আমরা অবশ্যই সেই এতে মোকাবেলা করতে পারব।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর 01706984560, অল টাইম খোলা থাকে, এই হোয়াটসঅ্যাপ
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং যারা নিবে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গরুগুলো দেখে নিতে পারবে।
জি নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
এবং এ পর্যন্ত কুরবানি পর্যন্ত তো আপনার কাছে এরকম রেডি গরু পাবে।
প্রত্যেক দিন ভাই এরকম গরু থাকে ইনশাল্লাহ, কোরবানি পর্যন্ত আল্লাহ 30 দিন
এবং যেহেতু আপনার গত বছর কুরবানিতে আপনার বাসায় গেছিলাম, অবশ্যই আবার যাবো এবং আপনার খামারটা দেখাবো। আমার দর্শক চাইলে অবশ্যই আপনার কাছ থেকে গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ। আমি আপনার বলছি ভাই, এই শনিবারে আল্লাহ ভালো করলে আপনি শনিবারে যাবেন, গিয়ে আমার খামারের ছবি এবং আমার আইডি কার্ড কিংবা আমার যে খামার যেটা বাসভবন আর কি বলে, যেটা আমার পাইকগাছা থানা চাঁদখালি বাড়ি, তো প্রত্যেকটা জিনিস যেমন আপনার দর্শকের জন্য সুবিধা হবে যে না ভাই বাড়ি কোথায় বাসা কোথায়, আমার জন্য আমার ডিটেলস নেওয়ার জন্য তাদের সুবিধা হবে আর কি, যে ভাই কোন জায়গার মানুষ কোন জায়গায়। একবারে দেখেন আমার দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা, যেহেতু কয়রা পাইকগাছা খুলনা জেলা আমাদের, সেক্ষেত্রে যদি ভাইরা আসে দেশি গরু অবশ্যই পাবে, এর ভিতরে কোনো এর ভিতরে এ নাই। আর আমাদের কাছ থেকে গরু নিলে ভাই, এ তো আমি আগেও বলি যে আমাদের নগদ কোনো টাকা আনা লাগবে না, যেটা জাস্ট খরচের টাকা হয়তো 20 থেকে 50 হাজার টাকা যে সেটা সে ক্যাপচার করতে পারবে।
হ্যাঁ, একেবারে জাস্ট খরচের টাকাটা নিয়ে আসতে হবে।
ও টাকাটা আনার পরে কী হবে যে আমার গরুর দাম হলো এটা একটা দাম হলো যে ভাই এটা 75 করে 5,000 টাকা দিল, দেওয়ার পরে গরু রেডি হলো, গাড়ি আসলো, গাড়ি আসার পরে যে ভাই আলহামদুলিল্লাহ গাড়ি লোড হয়ে গেছে, এবার আমার পেমেন্ট করে দেবে, হয় ব্যাংকে দেবে না সে নগদ দেবে, তার কাছে কোনো সমস্যা নাই।
লোডে গেছে, আপনি পেমেন্ট করে দিল। ধন্যবাদ আপনাকে।
তো যেহেতু আমি মনে করি ভাই যে আমাদের ব্যাংকের মাধ্যমেই লেনদেন করার সুবিধা হবে, এতগুলো টাকা আনতে গেলে যদি 20 পিসের দাম নির্ভয় ইনশাল্লাহ,
তাহলে এক কথায় সবাই নির্ভয়ে এবং মানে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাই। আর আমি আরেকটা কথা বলি আপনার ভাই, যে আমার গরুর সাথে কিন্তু আমার স্থানীয় লোক দেবো যে তার খামার পর্যন্ত পৌঁছা দেওয়ার জন্য ইনশাল্লাহ, নিজ দায়িত্ব নিজস্ব রাখাল দেবো যে তার খামারে পৌঁছায় যাবে, যে ভাই আলহামদুলিল্লাহ গরু খামারে পৌঁছাইছে, এই জন্য নিজ দায়িত্বে একজন রাখাল দিয়ে দেবো।
ধন্যবাদ আপনাকে। মানে নিজ দায়িত্বে নিজস্ব রাখাল দিবেন। তাহলে আজকে রেট দিচ্ছেন 80,000 করে দিচ্ছিলেন, 2,000 মাইনাস 78,000,
2000 ভাই আমি আরও বলি, আপনি 78 বলছেন না, যান আরও 1000 কম দিলাম, 77,000 একবারে যে ফাইনাল।
তাহলে 77 ফাইনাল।
এরপর দর্শক যদি বলে 75 আমি দিতে পারবো না কিন্তু ভাই, আমি
একেবারে যে দিকে অস্বাভাবিক কিছু তো করা যাবে না ভাই।
না না না, এই জন্য আমি আবার যত আবার 1 মিনিট 2 মিনিট বাড়াই গেল আপনি দিলেন, সেই সময়ের কারণে যান আর 1000 করে 77 করে আপনার হলে।
হ্যাঁ দর্শক, ভাই কিন্তু প্রথমে 80,000 দিয়েছিল, আমার রিকোয়েস্টে 2,000 কমাই দিয়েছিল, এখন বর্তমান দিচ্ছে 77,000 করে। যারা নেবেন আজকের মাহবুব ভাইয়ের কাছ থেকে এই কালারফুল মালগুলো, ভাই দাম দিচ্ছে 77,000 টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মাহবুব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।